একটা জিনিস আপনি একটু চিন্তা করেন, এই পঁচিশশো টাকা যখন আপনার হাতে থাকবে আপনি কি করবেন? আপনি সন্তানের জন্য একটা কলম কিনবেন, পেন্সিল কিনবেন, আপনি একটা ফল কিনবেন, একটা ভালো একটা ডিম কিনবেন, একটা মুরগি কিনবেন, বাচ্চাকে খাওয়াবেন, তাই না? আর এটা তো মাসের পর মাস পাচ্ছেন, আপনি এক মাস জন্য না, মানে এক মাসের জন্য না, মাসের পর মাস। তখন বাচ্চাটা কি হবে? সেই ছোট বাচ্চাটা বা আপনি নিজেও একটু পুষ্টি হবে শরীরে, একটু হয়তো ওষুধটা কিনতে পারতেছেন, সেটা ওষুধ খেতে পারবে, ওই বাচ্চাটার শিক্ষাটা একটু ভালোভাবে হবে। তো পাঁচ বছরে একটা বাচ্চা, পাঁচ বছর অ্যাড করে সে যদি পাঁচ হয়, সে যদি দশ হয়, সে পনেরো হবে, তার কিন্তু উন্নতি হবে। সেটা আপনি আজকে দেখতে পারবেন না, কালকে না, পাঁচ বছর পরে পরিবর্তনটা দেখতে পারবেন। আপনারা যদি বুঝতে পারেন আমি কি বলছি, চিন্তা করেন, বোঝার চিন্তা করেন, পাঁচ বছর পরে পরিবর্তনটা দেখবেন। এক মাসে দেখবেন না, দুই মাসে দেখবেন না, এক বছরও না, পাঁচ বছর পরে দেখবেন খুব সুন্দর একটা জিনিস। কারণ আপনারা তখন thank দিবেন, আপনারা ধন্যবাদ দিবেন বিএনপিকে। আর সবচেয়ে আরেকটা কথা বলি, আমরা কি চাই? আমরা এটা তো এখন কি যুগ, সবাই ভালো করছে, সবাই কিছু না কিছু করছে। আমরাও চাই দেখতে নারী উদ্যোক্তা। নারী উদ্যোক্তা চিনে বুঝেন? যারা নাকি ছোট ছোট ব্যবসা করে, ফেসবুকে দেখেন না, ছোট ছোট ব্যবসা করে দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে, বাট ব্যবসাটা বাড়ায় ওরা বিশ হাজার তিরিশ হাজার, কেউ কেউ এক লাখ টাকাও মাসে কামাচ্ছে। কিন্তু প্রথমে ওরা আরম্ভ করেছে ছোট করে, ওরা চেষ্টা করেছে, কষ্ট করেছে, তারপরে ওরা একটা সময় দেখা যায় ওরা এক লাখ টাকাও কামাচ্ছে সেই বিজনেস থেকে। তো আমাদের, আমরা চাই আপনাদের প্রতি ঘরে ঘরে এরকম উদ্যোক্তা তৈরি হোক। তো আমরা চাইলেই তো হবে না, কিছু সাপোর্টও দেবো না, আর আমরা শুধু চাইবো, তাকে হয়? হয় না। তাহলে আমরা কি করব? সরকারিভাবেই একটা ঋণ দেওয়া হবে আপনাদের, ক্ষুদ্র ঋণ, ছোট ঋণ, ক্ষুদ্র ঋণ। সেই ঋণটা কি হবে? কোনো জামানত দিতে হবে না, কোনো রকমের দলিলপত্র দিতে হবে না মা বোনরা। এটা আপনারা ঋণটা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করলে আপনাদের আমরা সহযোগিতা করব সেই ঋণটা পাইয়ে দেওয়ার জন্য। তাহলে সেই ঋণটা পাওয়ার পরে কি হবে? আপনারা আপনাদের ছোট ছোট স্বপ্নগুলা, হাঁস মুরগি বেশি করে পালা, খামারটা করা, গরুটা বেশি করে কেনা, আপনাদের যে যে দক্ষতা আছে, আমি তো জানি না, হয়তো কেউ ভালো সুন্দর পিঠা বানাতে পারে, সে পিঠা বানাবে, বিক্রি করবে, কেউ রান্না করতে পারে। জানেন বিদেশে শেফদের বেতন করো, ওদেরকে শেফ বলে যারা রান্না করে। আমাদের তো এখানে বলে গৃহিণী, ও রান্নাঘরে রাঁধুনি, রাঁধুনিদের ওখানে শেফ বলে। ওরা হোটেলে জব করে, ওরা ওরা কত বেতন পায় জানেন? চার পাঁচ লাখ টাকা মাসে। যদি আমি ডলার কনভার্ট করি, ভালো শেফদের বেতন দশ লাখ বিশ লাখ টাকাও আছে, কিন্তু এবং ছোট শেফরাও দুই লাখ টাকার নিচে পায় না।
যাই হোক, আমাদের মা বোনরা কি পায়? কিছুই পায় না, শুধু চুলায় লাকড়ি দিয়ে ঠেলে আর ঠেলে, আগুন জ্বালায় আর ফু দেয়, আর চোখে কান্না করে। ওরা কান্না পায়, কান্না আসে ওদের, আর কি, আর কিছুই না, তাদের কোনো কদর নাই। যাই হোক, আপনারা কি করতে পারেন? আপনারা আপনাদের নিজেদের কদর বাড়াইয়া দেন। আমি চাই ছোট ছোট ব্যবসা করেন এবং রান্না করে ভালো মজার মজার রান্না করে বিক্রি করেন। আপনারা আপনাদের শেফ হয়ে যান, আপনাদের থেকে আমরা খাবো, সবাই খাবে। আচ্ছা, তো কি হবে? পয়সা বানাবো। আসল কথা, আমরা পয়সা বানাবো ছোট ছোট বিজনেস করে। সেই পয়সাটা দিয়ে কি হবে? আমার ফ্যামিলির উপকার হবে। মা বোনরা কথা বলেন। আমি মনে হয় আমি কি হিন্দি কথা বলছি? আমি কথা শোনো, আমার মনে হয় আমি হিন্দি কথা বলতেছি, নাকি ইংলিশ কথা? না, তাহলে কেউ কোনো কথা বলে না কেন? আপনারা কি বুঝতে পারতেছেন আমি কি বলি? আপনারা টাকা বানালে, ছোট বিজনেস করে ছোট থেকে বড় হবেন। এই টাকাটা কি কাকে আমারে দিবেন? কোন কারে দিবেন? বিএনপি রে? পরিবারকে, পরিবারের ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য আপনারা সর্বস্ব ঢেলে দিবেন ভালো স্কুল কলেজে পড়ানোর জন্য, তাই না? তাহলে কি হবে? আপনারই তো উপকার হবে, আপনার ভালো হবে, আপনাদের ভালো হবে। পরিবার বাঁচলে গ্রাম, গ্রাম বাঁচলে শহর, শহর বাঁচলে দেশ। তা না হলে কিছু না, পরিবার আগে। এই জন্যেই বিএনপির একত্রিশ দফায় বলা আছে পরিবার আগে বলা আছে। এই জন্য আমরা মা বোনদের, আপনাদের আপনাদের ওই যে কার্ড দেওয়া, কৃষি কার্ড দেওয়া, ফ্যামিলি কার্ড, এগুলো আপনাদের জন্য এই জন্যই আমরা দিচ্ছি, কারণ আপনারা সবার আগে। আর মা বোনরা, আপনাদের আপনারা তো অনেক পাওয়ারফুল, খুব ক্ষমতাবান আপনারা। ফ্যামিলির যে কোনো ডিসিশন তো আপনারাই নেন, না না? বাচ্চাটার আজকে কোন জামা পরাবো, ঈদে কি হবে, কোন বাচ্চা কোথায় যাবে, কে এগুলো করে, এবং স্বামী কি জামা পরবে, আমরা ভালো মন্দ সব ডিসিশন কে নেয়? মহিলারা, ঘরের মহিলারা, কর্তীরা। তাহলে পাওয়ারটা কিন্তু আপনাদের হাতে আছে, হয়তো টাকাটা নাই, বুঝছেন? পাওয়ার ঠিকই আছে, টাকাটা নাই। তো আমরা চেষ্টা করি যে আমরা একটু টাকা কামাই, আমাদের পাওয়ারটাকে মাল্টিপ্লাই করি। তাহলে কি হবে দেখেন, তখন আপনাদের আপনার নিজের পায়ে দাঁড়াইতে পারবেন, আপনারা স্বাবলম্বী হতে পারবেন, আপনারা কাইন্ড হতে পারবেন, আরো দয়ালু হতে পারবেন। কিভাবে? আপনারা তখন গ্রামের অন্য মানুষকেও কিছু সাহায্য করতে পারবেন। আপনাদের ফ্যামিলি, বাবা মা, ভাই বোন দিতে ইচ্ছা করে না আমাদের, সবসময় স্বামীর কাছে হাত পাতি, একশো টাকা দাও, বাবার কাছে হাত পাতি, তখন আর কি হবে? আমরাই দিব, দিব না? টাকা থাকলে তো আমরাই দিব, আমাদেরও দিতে ইচ্ছা করে। তাহলে আসেন আমরা সেই চেষ্টাটা করি একবার।
শেষবারের মতো একবার চেষ্টা করি। এখন কিন্তু সময়টা বদলাইছে, বুঝছেন? আর আমাদের যে ইশতেহার সেটাও বদলাইছে, সেটাও আপনাদের ভালোর জন্যই কথা বলে। যেটা আগে ছিল কিন্তু এখন পরিবর্তন হয়ে আরো বেশি করে আসছে, because আপনারা আঠারো বছর অনেক কষ্ট পাইছেন, সেই জন্যেই এটা আরো বেশি করে এসেছে আপনাদের সুবিধার জন্যে। শুধু পরিবারের সুবিধার জন্যেই না, আরো বড় পরিকল্পনাও তো আছে দেশের। ইশতেহারে আমি মানে যেই একত্রিশ দফায় এখানে প্রতিটা গ্রামে, প্রতিটা ডিস্ট্রিক্টে, জেলায় বড় বড় পরিকল্পনার কথা বলে। তো আমি নীলফামারী দুই, আমি নীলফামারীর কথাই বলি। এই যে নীলফামারী দুইতে যে একটা হসপিটাল হবে এক এক হাজার বেডের, জায়গাও ঠিক হয়ে গেছে, চায়নার হেল্প এটা হবে। এই যে এত বড় হসপিটাল হবে, এখানে কে কাজ, কে এখানে ট্রিটমেন্টটা করবে? আমরা নীলফামারী দুই এক আশেপাশে যারা আছে তারাই তো, নাকি নাকি ঢাকার মানুষ এসে ট্রিটমেন্ট, ঢাকার মানুষ এসেও ট্রিটমেন্ট করতে পারে যদি হসপিটাল ভালো হয়। তাহলে কি আপনাদের উপকার হবে? আপনারা ট্রিটমেন্টটা পাবেন? আপনারা কি চান হসপিটাল ত্বরান্বিত হোক? তাহলে কি করতে হবে? সঠিক সিদ্ধান্ত নিতে হবে, অবস্থান থেকে উঠে দাঁড়াইতে হবে। রাতের অন্ধকারে যারা আসে আপনাদের কাছে দুই হাজার টাকা দেওয়ার জন্যে, কয় আপনাদেরকে, শুনেন মা বোনরা, খুব কেয়ারফুলি শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, ওরা কিন্তু আসতেছে আপনাদের দুয়ারে। কেমন কইরা জানেন? দুই হাজার টাকা নিয়ে আপনাদেরকে বিকাশে দেবে বা ক্যাশে দেবে, যেভাবেই দেখ আপনাদের দিবে। দুই হাজার টাকার বিনিময়ে আপনাদের ভোটটা কিনে নেবে। আপনারা কি ভিক্ষা নেবেন না আপনাদের স্বাধীনতা আর আত্মনির্ভর নির্ভরশীলতা নেবেন? কোনটা নেবেন? ভিক্ষা নেবেন না, ছুঁড়া মারবেন ওদের মুখের মধ্যে। আপনাদের আপনাদের স্বাধীনতা, আপনাদের আত্মনির্ভরশীলতা, আপনাদের আত্মসম্মান বোধ ওরা দুই হাজার টাকা দিয়ে কিনে নেবে। মা বোনরা বিক্রি করবেন? করবেন? জোরে বলেন, আমি শুনি না। বলেন না বিক্রি করব না, কখনোই না। আমরা মানুষ, আমরা বাঁচতে চাই, বাঁচার মতো বাঁচতে চাই, বাঁচতে চাই। আমরা আমাদের আমাদের সন্তানের ভবিষ্যৎ দুই হাজার টাকা দিয়ে বিক্রি করব না। ওদের কোনো ইশতেহারে দেখি না ওরা বলে যে আমি দেশের মানুষের জন্য এইটা করব, মানুষের উপকারের জন্য ওইটা করব। ওরা শুধু বলে ইসলাম ধর্ম কায়েম করব। আরে আমরা কি ইসলাম না? আমরা কি মুসলমান না? আমরা মাথা কাপড় দিই না? আমরা কি ভালোভাবে চলি না? নামাজ পড়ি না? তাহলে ইসলাম ধর্ম কায়েম করার অর্থটা কি? আরো ভিতরে ঢোকানো মা বোনদের, তাই তো হবে। আরেকটা কথা বলি, আমি দেখলাম ওদের বিল বোর্ডে ওখানে যে বড় ছবি আছে, সেই লোকটার যে আপনাদের ক্যান্ডিডেট প্রার্থী, তার পাশে দেওয়া কি আছে? এসো একসাথে দেশ গড়ি। আপনারা শুনেন, ভালো করে শুনেন, এসো একসাথে দেশ গড়ি। একসাথে মানে কি বলেন তো? মহিলা পুরুষ। Thank you, thank you, thank you. আর জানেন কি, ওদের একটা মহিলা এমপি নাই। বুঝছেন কি কথা কইছি? একটা মহিলা এমপি নাই, একসাথে দেশ গড়ি। কিরকম ভণ্ড এই ভণ্ডদের, এই যারা মিথ্যা কথা বলে দেশের শাসন ভার বা বা ইলেকশন করে জয়যুক্ত হইতে চায়, তারা আপনাদের কি দেবে? দেবে কি জানেন? ওই ওই যে আপনারা যে রান্না করতেছেন, ওই রান্নার ওই ওই জায়গাটুকুই আপনাদের জন্য পার্মানেন্ট করে দেবে, বাইর হইতে পারবেন না। আপনারা বাচ্চা পালেন, রান্না করেন আর নামাজ পড়েন। আরে আমরা সবাই নামাজ পড়ি, তোদের বলতে হবে না আমরা নামাজ পড়বো আর নামাজ পড়বো না, কি করবো, কি করে চলবো। ওরা আমাদের বলে আমরা কেমনে চলবো। এটা কি ইসলামী দেশ? এটা মুসলমানের দেশ, আমরা জানি কিভাবে চলতে হয়। তোমাদেরকে বলতে হবে না তোমরা আমাদের জন্য কি নিয়ে আসছো সেটা বলো। সেটা কিন্তু কয় না, বুঝছেন? কয় কি, রাতের অন্ধকারে আইসা একটু চাল আর ডাল আর একটু তেল দেয়, ভিক্ষা দেয়। ভিক্ষা, ভিক্ষা নেবেন? ওরা গাড়ি ভর্তি করে আইসা ভিক্ষা দেয় আপনাদের। খবরদার মা বোনরা, হুঁশিয়ার হুঁশিয়ার। আপনারা ওই ছোট চাল ডালের ব্যাগের জন্য, দুই হাজার টাকার জন্য আপনাদের সন্তানের ভবিষ্যৎ বিক্রি করবেন না ইনশাআল্লাহ। Thank you. একটু পরে আমি আপনাদের সাথেই কথা বলবো। আর আমি আমি এবার আপনি বুঝতে পারলেন কাকে ভোট দিবেন। এতগুলা কথা বলার কারণ একটাই। আর আপনাদের যদি ইসলামের সেই একটু আগে যাই, একটু পিছে যাই, আমাদের নবীজি যাকে বিয়ে করেছিলেন বিবি খাদিজা, উনি কি ছিলেন? একজন ব্যবসায়ী ছিলেন না? ওই আমলে উনি একজন ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন। তারপর উনি ব্যবসাটা বাড়ানোর জন্য কাকে ওনার ব্যবসার দায়িত্ব দিলেন? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর তিনি কেন দিলেন? উনি একজন সৎ মানুষ ছিলেন, দায়িত্ববান মানুষ ছিলেন, যে বিজনেসটাকে অনেক দূর বাড়ায় নিয়ে গেছে। তাহলে আপনাদের ভবিষ্যৎ, ছেলে মেয়েদের ভবিষ্যৎ কাকে দেবেন আপনারা? একজন সৎ আর দায়িত্ববান মানুষকে, তাই না? যে কাজ করেছে, যার কাজের ইতিহাস আছে, যার কোনো লোভ নাই, যার কিছু আসলে চাওয়ার নাই, কিন্তু দেওয়ার আছে।
আপনারা তাকেই ভোট দেবেন। এবং শাহিনুর ইসলাম তুহিন ওনাদের একজন। এরকম অনেক আছেন এদেশে, আমি জানি বাংলাদেশে ভালো মানুষ অনেক আছে, এবং শাহিনুর ইসলাম তুহিন ওনাদের একজন। ওনার চাওয়ার কিছু নাই, কিন্তু দেওয়ার আছে অনেক। আপনাদের দিতে চায়, আপনাদের উন্নতির জন্য কাজ করতে চায়। এখন আপনাদের অনুমতি চাই উনি। আপনারা কি অনুমতিটা দিবেন? আপনাদের অনুমতি প্রয়োজন মা বোনরা। ধন্যবাদ, আমি অনেক খুশি হলাম, অনেক। আমি আজকে আপনাদের জন্য, আমি আজকে একটা কথা বলতে চাই যে আমি যখন আসবো বারো তারিখের পরে, এটা তো সরকারি কার্ড, কিন্তু আমাদের তো অধিকার থাকবে এগুলো নিয়ে আসা, আমাদেরকেও দেওয়া হবে। যারা আপনাদের এই কার্ডটা দেবে, আমি মেক শিওর করবো আপনারা এই কার্ডটা পান। আমি নিজে এসেও আপনাদের এই কার্ডটা বিলি করবো ইনশাল্লাহ।